দিনহাটা মহকুমা হাসপাতালে ইউনিট পরিদর্শন করল স্বাস্থ্য দপ্তরের এক প্রতিনিধি দল। বৃহস্পতিবার দুপুরে এমনটাই জানালেন দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার রণজিৎ মণ্ডল। তিনি জানান, এদিন স্বাস্থ্য দপ্তরের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল মিলিয়ে মোট পাঁচজনের একটি প্রতিনিধি দল দিনহাটা মহকুমা হাসপাতাল পরিদর্শন করেন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী এক মাসের মধ্যেই চালু হয়ে যাবে দিনহাটা মহকুমা হাসপাতালে ডায়ালিসিস বিভাগ, এমনটাই হাসপাতাল সুপার জানিয়েছেন। দিনহাটা মহকুমা হাসপাতালে ডায়ালিসিস বিভাগ চালু হলে দিনহাটা মহকুমা সহ পার্শ্ববর্তী এলাকার বহু মানুষ উপকৃত হবেন বলেই হাসপাতাল সূত্রে জানা গেছে।
রিস্টোরেশনের জন্য নেফ্রোলজিস্ট এবং এক্সপার্ট টিম এসছে। ওনারা দেখে ছাড়পত্র দিলে ডায়ালিসিস পরিষেবা এক মাসের মধ্যে শুরু করা যাবে।
কবে থেকে চালু হবে?
প্রবাবেল ডেট স্বাস্থ্য ভবন শুরু করবে, আমরা এক মাসের মধ্যেই করতে পারবো।
কত?
স্বাস্থ্য ভবন থেকে এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে টোটাল পাঁচজনের টিম এসছে। হ্যাঁ, তারা প্রত্যেকটি সেট আপ এবং ইনস্ট্রুমেন্ট সব কিছুই দেখছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.